আমাদের কুমিল্লা ঈদগার মাঝে বিশাল বড়, বিশাল বড় মাহফিল। প্রিয় বন্ধুরা, মাওলানা মামুনুল হক আসবে আমাদের কুমিল্লা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ মানুষ, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যায় না। হাজার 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 মানুষ এই মাহফিলে আসছে। কুমিল্লা, আমাদের কুমিল্লা ঈদগাহ মাওলানা মামুনুল হক আসবে, এ কারণে দূর দূরান্ত থেকে মানুষ বিভিন্ন গাড়ি, বাসে যেভাবে পারছে, যে যেভাবে পারছে এভাবে আসছে। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা, আমাদের কুমিল্লা ঈদগাহ দেখতে পাচ্ছ। বিভিন্ন মাদ্রাসায় থেকে, বিভিন্ন জায়গায় থেকে সবাই বাসে, গাড়িতে যে যেভাবে পারছে এভাবে আসছে। আমাদের কুমিল্লা ঈদগাহের মাঝে বিশাল বড় মাহফিল। গাড়িগুলো দেখতে পাচ্ছ, আমি এক সাইডে গাড়িগুলো উঠাইছি তোমাদেরকে দেখানোর জন্য। রাস্তার দুই পাশে রাতের বেলা। প্রিয় বন্ধুরা, গাড়িগুলো দেখতে পাচ্ছ, রাস্তার দুই পাশে প্রচুর গাড়ি, বড় বড় গাড়ি, বিভিন্ন এলাকা থেকে এই গাড়িগুলো আসছে মাওলানা মামুনুল হকের মাহফিলে। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ঈদগার মাঝে বিশাল বড় মাহফিল, মাওলানা মামুনুল হক আসবে। বহু দূর দূরান্ত থেকে সবাই এসেছে। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে দেখাবো, চলো ভিতরের পরিবেশ। রাস্তার দুই পাশের দোকানপাট, প্রচুর দোকানপাট বসেছে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ মহিলা পুরুষ সবাই আসছে মাহফিলে, মহিলাদের জন্য আলাদা জায়গা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ এই মাহফিলের মাঝে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ঈদগাহের মাঝে বিশাল বড় মাহফিল, বিশাল বড় মাহফিল দেখতে পাচ্ছ। রাস্তার পাশে এই যে মেইন গেটে কি জাম দেখতে পাচ্ছ, ঢুকায় বহুত কষ্ট, তারপরে ভিতরে ঢুকলাম, তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা ঈদগাহ বিশাল বড় মাহফিল। মাওলানা মামুনুল হক আসবে, হাজার হাজার মানুষ কুমিল্লার আশেপাশে দূর দূরান্ত থেকে এই মাহফিলে অংশগ্রহণ করেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছ কি যা।